সকালে উঠে দেখলেন সেই টাকা উধাও, কিংবা আপনার ব্যাংক থেকেও মেসেজ এসেছে আপনার অ্যাকাউন্টের সব টাকা উত্তোলন করা হয়েছে, অথচ আপনি সেসবের কিচ্ছু জানেন না। এখন শুধু কল্পনায় নয়, হরহামেশাই ঘটছে। তবে সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হল, ইলন মাস্কের ইন্টারনেট সেবা স্টারলিংক ব্যবহার করে প্রতারক চক্র গেড়ে বসেছে এই গোটা অঞ্চলে। গেল এপ্রিলে বাংলাদেশে পরীক্ষামূলক কার্যক্রম শুরু করে ইলন মাস্কের স্যাটেলাইট ইন্টারনেট সেবা স্টারলিংক। ভারতের মতো দেশের আগে বাংলাদেশে এর যাত্রা শুরু হওয়ায় তখন অনেকের বাহবাও পেয়েছিল ইউনূস সরকার। বলা হচ্ছিল দেশের দুর্গম পাহাড়ি এলাকা থেকে শুরু করে কর্পোরেট টাওয়ার সব জায়গায় এক সমান গতিতে ইন্টারনেট ছুটে যাবে, যেন পৃথিবীর সীমানা পেরিয়ে মহাকাশের আলো এসে পড়বে আমাদের গ্রামে, ঘরে, অফিসে। সেই অনুযায়ী পরিকল্পনাও চলছিল। ডেটা বলছে সম্প্রসারণের গতি হয়তো প্রত্যাশিত নয়, কিন্তু ব্যবহার বাড়ছে ধীরে ধীরে। তবে সাম্প্রতিক আন্তর্জাতিক তথ্য যা বলছে তাতে ভয় পাওয়াটাই স্বাভাবিক। আপনার ফোনে থাকা বিকাশ, নগদ বা যে কোনো ব্যাংকিং অ্যাপ সবই ঝুঁকিতে পড়তে পারে যদি সামান্য অসতর্ক হয়ে পড়েন। স্টারলিংক হল স্পেস এক্সের পরিচালিত স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা। পৃথিবীর কক্ষপথে প্রায় ছয় হাজার ক্ষুদ্র স্যাটেলাইটের নেটওয়ার্কের মাধ্যমে এটি ইন্টারনেট সংযোগ দেয়। এই স্যাটেলাইটগুলো নিম্ন কক্ষপথে ঘুরে বেড়ায় এবং বিশেষ রিসিভার বা ডিশের মাধ্যমে পৃথিবীর যে কোনো জায়গায় ইন্টারনেট পৌঁছে দেয়। অনেক সময় বাংলাদেশের আকাশে আলোর মিছিল দেখা যায়, সেটাই আদতে স্টারলিংকের স্যাটেলাইটের দল। সহজ ভাষায়, যেখানে মোবাইল টাওয়ার বা ফাইবার লাইন পৌঁছায় না, সেখানে স্টারলিংক কাজ করে। এজন্যই যুদ্ধক্ষেত্র, দুর্গম গ্রাম, এমনকি সমুদ্রেও এটি কার্যকর। ইউক্রেন যুদ্ধে স্টারলিংক হয়ে উঠেছে রাশিয়ার ইলেকট্রনিক ব্লকেডের বিরুদ্ধে ইউক্রেনের প্রধান অস্ত্র। ক্ষেপণাস্ত্র নিক্ষেপ থেকে শুরু করে ফ্রন্টলাইনে সেনাদের কমান্ড ও ড্রোন নেভিগেশনে এই সংযোগ ব্যবহার করা হয়েছে। আবার গাজা যুদ্ধেও সীমিত আকারে এর ব্যবহার নিয়ে আলোচনা হয়, বিশেষ করে মানবিক সংযোগ পুনরুদ্ধারে। স্যাটেলাইট ভিত্তিক হওয়ায় এটি কোনো রাষ্ট্রীয় নেটওয়ার্কের নিয়ন্ত্রণে পড়ে না, ফলে সেন্সরশিপ বা ব্ল্যাকআউট সহজে এড়ানো যায়। কিন্তু এই সুবিধাটি এখন দক্ষিণ পূর্ব এশিয়ায় প্রতারণার হাতিয়ার হয়ে উঠছে। Myanmar, Thailand, Cambodia, Laos, Philippine ও পূর্ব তিমুরে এখন গড়ে উঠেছে এক ধরনের ভয়াবহ নেটওয়ার্ক, স্ক্যাম সিটি।
এগুলো যেন আধুনিক দাস বাণিজ্যের ডিজিটাল সংস্করণ। জাতিসংঘের মাদক ও অপরাধ দপ্তর ইউএনওডিসি বলছে, দুই হাজার তেইশ সালে এসব প্রতারণা নেটওয়ার্ক আঠারো থেকে সাঁইত্রিশ বিলিয়ন ডলার হাতিয়ে নিয়েছে। এই চক্রগুলো স্টারলিংক ব্যবহার করছে প্রধানত তিনটি কারণে। প্রথমত, এটি স্থানীয় টেলিকম নেটওয়ার্কের উপর নির্ভর করে না, ফলে কোনো দেশের সরকার ইন্টারনেট বন্ধ করলেও তাদের সংযোগ অটুট থাকে। দ্বিতীয়ত, ডেটা ট্রাফিক স্যাটেলাইটের মাধ্যমে যায়, যা স্থানীয় আইনশৃঙ্খলা সংস্থার নজরদারিতে সহজে ধরা পড়ে না। তৃতীয়ত, স্টারলিংক পোর্টেবল, ছোট ডিশ ও পাওয়ার ইউনিট নিয়ে কয়েক ঘন্টার মধ্যে নতুন জায়গায় বসিয়ে ফেলা যায়। ফলে কোনো এলাকায় অভিযান শুরু হলে প্রতারক দল দ্রুত অন্যত্র সরে গিয়ে আবার নেটওয়ার্ক চালু করতে পারে। যেন আকাশে বসে থাকা এক ভুতুড়ে নেটওয়ার্ক, যা পৃথিবীর আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখায়। থাই মিয়ানমার সীমান্তের কেকে পার্ক এখন এই অন্ধকার নেটওয়ার্কের প্রতীক। মিয়ানমার সেনাবাহিনী সম্প্রতি অভিযান চালিয়ে সেখানে ত্রিশ সেট স্টারলিংক রিসিভার উদ্ধার করেছে বলে খবর গণমাধ্যমের। ধরা পড়েছে দুই হাজারের বেশি মানুষ। ওই এলাকা মূলত অনলাইন জুয়া, বিনিয়োগ প্রতারণা, মানব পাচার এবং মানি লন্ডারিংয়ের ঘাঁটি। এশিয়া প্যাসিফিক নেটওয়ার্ক ইনফরমেশন সেন্টারের তথ্য বলছে, ফেব্রুয়ারি পর্যন্ত মিয়ানমারের স্টারলিংক তেমন দৃশ্যমান ছিল না, কিন্তু জুলাই থেকে অক্টোবরের মধ্যে এটি দেশটির শীর্ষ ইন্টারনেট উৎসে পরিণত হয়েছে। আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত ছবিতে দেখা গেছে, পার্কের ছাদে সারিবদ্ধভাবে বসানো স্টারলিংক ডিশ যেন কোনো গোপন সামরিক বেজ। এ ধরনের চিত্র পাওয়া গেছে কম্বোডিয়ার সিহানুকভিল, লাওসের গোল্ডেন ট্রায়াঙ্গল এবং পূর্ব তিমুরের ও একুশে অঞ্চলেও। পুলিশি অভিযানে হোটেল রুম থেকে স্টারলিংক ডিভাইস সহ প্রতারণা নেটওয়ার্কের প্রমাণ মিলেছে। বাংলাদেশের পাশে এমন লঙ্কাকাণ্ড ভয় ধরাচ্ছে বাংলাদেশকেও। এই চক্রগুলো নানা রকম ফাঁদ তৈরি করে। রোমান্স স্ক্যাম, ভুয়া পরিচয়ে প্রেমের সম্পর্ক গড়ে তোলা, পরে অর্থ হাতিয়ে নেওয়া বা জিম্মি করা। পিগ বাচারিং, প্রথমে ছোট লাভ দেখিয়ে বিনিয়োগে আগ্রহী করা, পরে বড় অঙ্কে হাত সাফ করা। এর সঙ্গে যোগ হয়েছে ক্রিপ্টো প্রতারণা, অনলাইন জুয়া, বেটিং, এমনকি মানব পাচারও। তরুণদের চাকরির প্রলোভন দেখিয়ে বন্দি করে রাখা হয়। দিনের নির্দিষ্ট সংখ্যক লোককে প্রতারণা করতে না পারলে মারধর করা হয়। জাতিসংঘ যাকে বলছে ডিজিটাল দাসত্ব।
অনলাইন জুয়ায় পুরো দেশ ছেয়ে গেছে এরই মধ্যে। সর্বস্ব হারাচ্ছে লাখ লাখ মানুষ। হয়তো কিছু মানুষ লাভের মুখ দেখছে, কিন্তু লাখো মানুষের চাপা হাহাকারে ভরে যাচ্ছে দেশের আনাচ কানাচ। লজ্জায় কাউকে কিছু বলতেও পারছে না। প্রচলিত ইন্টারনেট ব্যবহার করেই এমন অবস্থা, সেখানে স্টারলিংকের মতো আধুনিক ব্যবস্থার সুযোগ নিয়ে স্ক্যামাররা কি করতে পারে সেটা সহজেই অনুমেয়। আরও বড় ঝুঁকি দ্রুত ঘনিয়ে আসছে বলেই মত বিশ্লেষকদের, কারণ আমরা একই স্যাটেলাইট কাভারেজ জোনে পড়ি। সুতরাং এখানে কাউকে চাইলে ইন্টারনেট ব্যবহার করে সাইবার প্রতারণা চালাতে পারবে, যা ট্রেস করা কঠিন। দেশের প্রচলিত ইন্টারনেট প্রতারণাই ইতিমধ্যে বহুমাত্রিক হয়ে উঠেছে। Mobile banking, e commerce, phishing link, ভুয়া customer care, romance scam, loan app সব মিলিয়ে ডিজিটাল অপরাধের এক নতুন ঢেউ। তাছাড়া বাংলাদেশের অধিকাংশ মানুষ এসব বিষয়ে অসচেতন। অনলাইনে আকর্ষণীয় কোনো ছবি বা লোভনীয় অফার দেখলে ক্লিক না করে থাকতে পারে না। তাছাড়া IT সম্পর্কে এদেশের মানুষের ধারণা খুবই কম, অস্বীকার করার কোনো উপায় নেই। তাই বাংলাদেশ আছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর তালিকায়। ইন্টারনেট বিশেষজ্ঞরা বলছেন, স্টারলিংক বন্ধ করা নয়, বরং এর উৎস শনাক্ত করার সক্ষমতা বাড়ানো দরকার। থাকতে হবে জবাবদিহিতা, সরকারকে অগ্রাধিকার ভিত্তিতে প্রযুক্তি সক্ষমতা বাড়াতে হবে এবং আন্তর্জাতিক সহযোগিতাও জোরদার করতে হবে। এখনই সতর্ক না হলে ভবিষ্যতে এই ঢেউ সামলানো কঠিন হবে। বিশেষজ্ঞদের একাংশ বলছেন, দেশে যদি স্টারলিংকের স্থানীয় গ্রাউন্ড স্টেশন স্থাপন করা যায় তবে প্রতারণা শনাক্ত অনেক সহজ হবে, কারণ স্থানীয়ভাবে টার্মিনালের ব্যবহার, ডেটা ট্রাফিক ও অবস্থান ট্র্যাক করা সম্ভব হয়। এতে সন্দেহজনক কার্যক্রম দ্রুত শনাক্ত করে ব্যবস্থা নেওয়া যাবে। সাইবার নিরাপত্তা সংগঠন সাইবার একাত্তরের পরিচালক আব্দুল্লাহ আল জাবের মনে করেন, বর্তমানে বাংলাদেশের সক্ষমতা সীমিত, তাই ভবিষ্যতের জন্য গ্রাউন্ড স্টেশন স্থাপন ও স্টারলিংকের সঙ্গে সহযোগিতা বাড়ানো জরুরি। সাইবার অপরাধ মোকাবেলায় দেশে পুলিশের সাইবার ক্রাইম সেন্টার কাজ করছে, তবে বিশেষজ্ঞরা মনে করেন এই প্রযুক্তির গতি আইনি প্রক্রিয়ার চেয়ে বহুগুণ দ্রুত। সিআইডি স্বীকার করেছে, সাইবার স্পেসের সীমানা নেই, ঝুঁকি তাই বৈশ্বিক। পুলিশের নজরদারি ও প্রোটোকল আছে, কিন্তু নাগরিকদের সচেতনতা না বাড়ালে তা পর্যাপ্ত নয়। সন্দেহজনক লিঙ্ক ক্লিক না করা, অজানা কাস্টমার কেয়ার বা রোমান্স অ্যাকাউন্টে প্রতিক্রিয়া না দেওয়া, অনলাইন লেনদেনে টু ফ্যাক্টর অথেন্টিকেশন ব্যবহার, এসব ছোট অভ্যাসই হতে পারে বড় সুরক্ষা, নইলে বড় বিপদে পড়তে পারেন আপনিও। তাই সাবধান।